শক্তি কেন্দ্র প্রমুখের কাজ সম্পর্কে যে কাজের তালিকা কালকে দেওয়া হয়েছিল, তাতে দেখা গেল যে সাপের লুডো খেলার মতো বুথ সভাপতিদের যে কাজের তালিকা সঠিকভাবে তারা নিজেদের উপলব্ধি করতে পারেননি। সেই জন্য বাধ্য হয়ে বুথ সভাপতিদের কাজের তালিকা সম্পর্কে কয়েকটি কথা আপনাদের জ্ঞাত করানো হচ্ছে। কমপক্ষে দশ প্লাস এক এগারো জনের বুথ কমিটি তৈরি করতে হবে এবং এতে সমাজের সমস্ত বর্গের মানুষকে থাকতে হবে। যুব, মহিলা, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, কিষাণ, এই সমস্ত মানুষ বুথে সম্পৃক্ত হবেন। বুথ কমিটির নিয়মিত বৈঠক করতে হবে। বুথে বিএলও টু নিযুক্ত করতে হবে, যেটা দু হাজার আঠেরো সালে বলা হয়েছিল, সেইটা নিয়ে আমরা এখন এক্সারসাইজ করতে নামলাম সামনে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে। পৃষ্ঠা প্রমুখ নিযুক্ত করতে হবে ও বুথের প্রতিটি পরিবারের সাথে নিয়মিত সম্পর্ক রাখতে হবে। এ কাজ করতে গেলে হোল টাইমার নিয়োগ করার দরকার আছে, কেননা সমাজে পিছিয়ে পড়া মানুষ যারা আছে তারা দুটো খাবার সংস্থান তাদের হয়নি, তাদেরকে কাজে লাগাতে গেলে হোল টাইমার নিযুক্ত করতে হবে বুথের ক্ষেত্রে। বুথ স্তরে বাইক আছে এমন কার্যকর্তাদের তালিকা তৈরি করতে হবে। বুথ স্তরে স্মার্টফোন আছে এমন কার্যকর্তাদের তালিকা করতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করতে হবে, সংগ্রহ করতে হবে, তাদের তালিকা তৈরি করতে হবে। যারা এখনো মেম্বার হয়নি তাদের মিস কলের মধ্যে দিয়ে নূতন মেম্বারশিপ তৈরি করতে হবে। সর্বাপেক্ষায় গুরুত্বপূর্ণ যে কাজটি হচ্ছে, বুথ স্তরে ছয়টি কার্যক্রমের জন্য প্রমুখ নিযুক্ত করতে হবে এবং কার্যক্রম সুষ্ঠুভাবে করার জন্য ব্যবস্থা করতে হবে। এই বুথে কি কি ছয়টি কার্য হবে? বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, ছয়ই এপ্রিল বিজেপির প্রতিষ্ঠা দিবস, ছয়ই জুলাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন, ষোলোই আগস্ট পশ্চিমবঙ্গ বাঁচাও গণতন্ত্র বাঁচাও, পঁচিশে সেপ্টেম্বর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন, ছয়ই ডিসেম্বর বালাসাহেব আম্বেদকরের প্রয়াণ দিবস। এছাড়া এগারোই ফেব্রুয়ারি পণ্ডিত দীনদয়ালজির বলিদান দিবস সম্পর্কে সমর্পণ দিবস ও একুশে জুলাই আন্তর্জাতিক যোগ দিবস পালন করতে হবে। বুথে প্রভাবশালী ব্যক্তিদের তালিকা, ফোন নাম্বার সংগ্রহ করতে হবে। বুথে পাঁচটি করে দেয়াল লিখন করতে হবে। প্রতিটি বুথে প্রধানমন্ত্রীর মন কি বাত এবং স্বচ্ছতা প্রমুখ তৈরি করতে হবে। পঞ্চায়েত নির্বাচন নিয়ে আলোচনা ও নীতি নির্ধারণ করতে হবে। বুথে নির্বাচনী টিম গঠন করতে হবে। বিগত পঞ্চায়েত, লোকসভা, বিধানসভা নির্বাচনের ফলাফল পর্যালোচনা করতে হবে। এই কাজগুলি বুথ সভাপতির দায়িত্বের মধ্যে পড়ে। কাজ করতে গিয়ে আমরা দেখলাম যে সাংগঠনিক যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে ফিফটি পার্সেন্ট বুথে বুথকে সংগঠনে উপযুক্ত মনে করে যে নির্বাচন হয়েছে, সেটা ভয়ঙ্কর নির্বাচন, যা ভারতীয় জনতা পার্টিকে পিছিয়ে দিয়েছে। বাধ্য হয়ে বুথ সভাপতিদের কাজের তালিকা এখানে আমি দিলাম এবং বলবার চেষ্টা করলাম। আপনারা সকলে অনুধাবন করুন এবং ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে নিয়ে চলুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।